আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি যে আমি হরিণতলা ইটভাটার মাঝখানে অব- অবস্থান করতেছি। তো এখানে যারা যারা আহ, ইটের ভাটায় পারিশ্রমিক দিয়ে থাকে, আমি তাদের আহ, কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আমার আহ, শ্রমিক ভাইরা এখানে অনেক শ্রম দেয়, তো তাদের কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরতেছি এই মুহূর্তে। তো যাওয়া যাক, তাদের সাথে কথোপকথন করবো। দর্শক, আমি ইটভাটার যে ভিতরে যে মিক্সার করা হয় মাটি, আমি সেইখানে অবস্থান করতেছি বর্তমান। আর আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে ইটের মাটি মিক্সার করা হয়। আর এই ইট কিন্তু আহ, কয়লা বা গ্যাস জাতীয় দ্রব্য দিয়ে এটাকে পুড়ে ইট তৈরি করা হয়। আমি আপাতত আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। এই দেখেন, আহ, এখানে আসলে একটু অন্ধকার অন্ধকার লাগলেও আহ, লাইটের ব্যবস্থা আছে। তো ওদিকে আহ, ওদিকে দেখতে থাকেন যে ভিডিওটা কিভাবে আমরা করতেছি, আপনাদেরকে তো দেখাচ্ছি আমি। তো মূলত এখানে যারা কাজ করে তাদের আহ, পারিশ্রমিক দিয়ে থাকে চার থেকে পাঁচশো টাকা। তো ওরা ওরা এখানে গার্মেন্টসের যে আহ, যেমন ওভার টাইম সিস্টেম থাকে, তো এরা কিন্তু ওভার টাইম সিস্টেম একটা আহ, বেতন পেয়ে থাকে। আমি আপনাদের মাঝখানে সেই ব্যাপারটা তুলে ধরতেছি, দেখতে থাকেন ভিডিওটা। দর্শক, এই সেই বড় মিক্সার মেশিন যেটার মাধ্যমে আমরা কাদামাটিকে মিক্সার করিয়ে নেই। এখানে কিছু কেমিক্যাল দেওয়ার কারণে কিন্তু আহ, ইট তৈরি করা হয় বা এটাকে পুরানো করে ইট তৈরি হয়। আমি আপনাদের মাঝখানে ভিডিওটা তুলে ধরতেছি, সম্পূর্ণ দেখা দেখাচ্ছি আপনাদেরকে যে এখানে এখানে পুরো শব্দ শব্দ করে। তো দর্শক, আমি এখানে যারা কর্মরত কর্মরত আছেন, আমি সেই ব্যক্তি একজনের সাথে কথা বলবো, আসলে তার কাছ থেকে এগুলো জানবো যে আসলে তারা এখানে কিরকম পারিশ্রমিক পাচ্ছে, তার তাদের কিরকম কষ্ট হয়, একটু জানা জানবো আপনাদের, একটু জানাচ্ছি আমি বিষয়টা। আর আসলে বড় ভাই, এখানে আমি কতদিন ধরে কাজ করতেছেন?
এখানে আমি দীর্ঘ দুই বছর ধরে কাজ করতেছি।
দুই বছর ধরে কাজ করতেছেন।
হ্যাঁ,
তো এখানে আসলে আপনাদের মালিক তো অনেক ভালো লোক, তাই না?
ভালো লোক, মালিক অনেক ভালো লোক।
আপনার লেনদেন সম্পর্কে খুব ক্লিয়ার থাকে সবসময়, না?
হ্যাঁ, ক্লিয়ার, মালিক একদম অনেক ভালো লোক, ক্লিয়ার।
অনেক অনেক ভালো লোক।
হ্যাঁ,
তো এখানে আপনি কাজ করে আপনার জীবন চলতেছে, সংসার চলতেছে,
এই চলতেছে, কোন রকম চলতেছে, চালাইতেছি, আবার ওভার টাইম করতেছি, তো এখানে পয়সা দিতেছি,
মানে পাঁচটার পরে যেটা থাকে সেই সময়টাকে আমরা ওভারটাইম বলে নাকি?
সেই সব ওভার টাইম করতেছি।
আহ, তো দর্শক, আমার এই ভাই এখানে কাজ করতেছে যে আমরা যেমন গার্মেন্টস এর শ্রমিকরা পাঁচটার পর থেকে ওডি পাই, ওই ভাই কিন্তু পাঁচটার পরে কাজ করলে এখানে ওডি পায়। এই ভাই নিজের মুখেই স্বীকারোক্তি দিয়েছেন, আমি তাদের মুখ থেকে শুনতে পাচ্ছি। তো আমার প্রশ্ন হচ্ছে যে ভাই, আপনারা এইখানে যে কাজ করতেছেন, কোনো ঝুঁকিপূর্ণ কাজ আছে কিনা আপনার এখানে?
এইখানে ঝুঁকিপূর্ণ কোনো কাজ নাই। এটা মাটি, আহ, মাটি আমরা বাইরে থেকে যে ট্রেন ইয়াত করে ঠেলা গাড়ি করে নিয়ে আসি, নিয়ে আসার পরে মানে রিক্স আছে, কিন্তু এটা দেখে করতে হবে আর কি।
তো এখানে কাজ করতে কোনো ক্ষয়- ক্ষয়ক্ষতি হয় না তো আপনাদের?
না না, কোনো ক্ষয়ক্ষতি হয় না ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ক- কথা বলে- সুন্দর করে বলার জন্য। আমি এটাই জানতে চাচ্ছি।